হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ সকালবেলা থেকে আবার একটা ব্লগ শুরু করছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন 10:30 বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। এখন আমি যাব ভগবানের ভোগ রান্না করতে। সকালের ভগবানের সমস্ত সেবায় আমার করা হয়ে গেছে, আর ছেলে প্রসাদ পেয়ে স্কুলেও চলে গেছে। ছেলে আজ অন্নপ্রসাদ পেয়ে যায়নি, আসলে কোনো বাজার হাট বাড়িতে কিচ্ছু থাকেনি, সব ফুরিয়ে গিয়েছিল। তো তার জন্য আজকে আর সকাল সকাল রান্না করা হয়নি, তো একটু বেলা করেই রান্না করব। ছেলে মুড়ি প্রসাদ খেয়ে গেছে স্কুলে, তো এসে তারপর অন্নপ্রসাদ পাবে। তো প্রভু একটু বেলা করেই আজকে বাজার নিয়ে এসেছে, তাই দেরি হলো। তো চলো আজ প্রভু কি কি বাজার করে নিয়ে এসেছে দেখব। তো তার আগে ভগবানকে একবার দর্শন করে নিই।
তো তোমরা এখন রাধা মাধবকে দর্শন করে নাও। জয় শ্রী শ্রী রাধা মাধব সখী বৃন্দা কি জয়, গোপাল মা রাধা রানী কি জয়, জয় ভক্তরক্ষক ভক্তবৎসল শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে মুড়ির চালগুলো নুনিয়েছিলাম দুদিন আগে। তো যেদিন থেকে মুড়ির চালগুলো নুনিয়েছি সেদিন থেকে আর রোদ করেনি, তো তার জন্য ওই ঘরেই মিলে রাখছিলাম। তো আজকে একটু রোদের আভা দিয়েছে বলে আবার বাইরে এনে মিলে দিলাম মুড়ির চালগুলো। আর এই যে দিদি এখানে আনাজ আমান্য করতে বসে পড়েছে। প্রভু সবজি সমস্ত বাজার থেকে নিয়ে চলে আসার পর এই যে দিদি ওখানে শুশুনি শাকটা বেছে আর কাটছিল, আর কুলেখাড়া শাক নিয়ে এসেছে, আর এই যে থোর এনেছে, করলা, সজনে ডাঁটা, কুমড়ো, এই সমস্ত সবজি প্রভু নিয়ে এসেছে। তো দেখি ভগবানের জন্য আজ কি রান্না করা যায়। তো ভাবলাম শুশুনি শাকটা করি আর কুমড়োটা করব। তো কুমড়োটা সজনে ডাঁটা দিয়ে করব। তো দিদিকে সব আনাজগুলো দেখে দিয়ে দিলাম, দিদি সব কেটে নেবে সবজিগুলো, আর আমি এখানে অন্নটা বসিয়ে দিচ্ছি। তো দিদির আনাজ আমান্য করা হয়ে গেছে, আর আমিও সমস্ত সবজিগুলো ফ্রিজের ডাব্বাটায় সব কুড়িয়ে নিলাম, গুছিয়ে বাগিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। এই যে আজকে হবে কুঁদরি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো, আলু আর ডাঁটা দিয়ে একটা সবজি হবে, আর শুশুনি শাক ভাজা, আর হবে টমেটোর চাটনি। তো চলো আমি এক এক করে সমস্ত সবজিগুলো ধুয়ে নিই। তো তার আগে এই যে প্রভু আদা নিয়ে এসছে, আদাগুলো একদম কাঁচা, তো কচি আদা একদম, তো একটু না রোদে শুকিয়ে রাখলে আদাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আদাগুলো রোদে দিয়ে দেবো।
আর দিদি ওদিকে লঙ্কার ডাঁটাগুলো সব ছাড়িয়ে রাখছিল। তো আদাগুলো কাঁচা অবস্থায় ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে আর বাইরে থাকলেও নষ্ট হয়ে যাচ্ছে। তো একটু যদি রোদে রেখে তারপর রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আদাটা নষ্ট হবে না। তো তার জন্য আমি রোদে দিয়ে রাখছি আদাটা। তো এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম। আমার শাশুড়ি মা এরকম কচি আদা বা নিয়ে এলে রোদে দিয়ে রাখতো, রোদে রসটা টেনে গেলে আর আদাটা কিন্তু নষ্ট হবে না। তো এবার আমি চলে এসেছি রান্নাঘরে, এক এক করে সমস্ত রান্নাবান্না বসিয়ে দেবো। তো প্রথমে সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি। তো অন্নটা এক ফুট ফুটিয়ে নামিয়ে রেখে দিয়েছি। তারপর দুটো গ্যাসের ওভেনে আর দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুদিকে। তো একদিকে বেগুন ভাজছি আর একদিকে শুশুনি শাকটা বসিয়ে দিলাম। বেগুন ভাজাটা হয়ে যাওয়ার পর এখানে কুঁদরি ভাজাটাও বসিয়ে দিচ্ছি। আর শুশুনি শাকটাও সেদ্ধ হয়ে গেছে, শুশুনি শাকটা তুলে নেবো। তুলে নিয়ে আর কড়ার মধ্যে তেল আর জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে শুশুনি শাকটাকেও ভেজে নেবো। কুঁদরিটা এদিকে ভাজা হয়ে গেছে, তো কুঁদরিটা তুলে নিয়ে তারপর ডালটা সাঁতলে নিলাম, লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আর এদিকে শুশুনি শাকটাও ভাজা হয়ে গেছে। শুশুনি শাকটা তুলে নিয়ে আবার কড়া গরম করে লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আবার টমেটোগুলো দিয়ে টমেটোর চাটনিটা করে নেবো। আর এদিকে লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আর অল্প হিং দিয়েছি, দিয়ে আর কুমড়ো সবজিটা বানিয়ে নেবো। তো প্রথমে আলুগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। তো আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর আবার আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এই যে আলুটা ভাজা হয়ে যেতে আমি মশলাটা দিয়ে দিলাম। তো ওদিকে টমেটোর চাটনিটাও হয়ে গেল। তো এদিকে আলুর মশলাটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর এখানে কুমড়োগুলো আর সজনে ডাঁটা সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে সমস্ত রান্না বান্না হয়ে গেছে, খালি কুমড়ো সবজিটা হচ্ছে, তাহলেই সব রান্না হয়ে যাবে। টমেটোর চাটনি, শাক ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, বিউলির ডাল আর হচ্ছে কুমড়ো সবজি। আর এই যে অন্নটা বসিয়ে দিয়েছি, অন্নটা আর একবার ফুটে গেলেই অন্নটা হয়ে যাবে। আর এই যে দেখো কুমড়ো সবজিটাও কিন্তু হয়ে গেছে।
তো এবার কুমড়োর তরকারিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো, ঢেলে নিয়ে আর রেখে দেবো। তারপর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেবো, গ্যাস পুছে নেবো, আর ভগবানের ভোগগুলো সব মিটকেসের মধ্যে সুন্দর করে ভরে রেখে দেবো। তারপর আবার সময় গ্যাস ট্যাস পুছে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো এখানে আমি গ্যাস ট্যাস পুছে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, হরে কৃষ্ণা।